দালাল সিন্ডিকেট, আনসার সদস্য ও বিআরটিএ কর্মরত বিভিন্ন অফিসারদের কর্মকাণ্ডে মিরপুর বিআরটিএ এখন দুর্নীতির আতুরঘর। বেসুমার লুটপাট এবং গ্রাহক হয়রানির মধ্য দিয়ে আনসার সদস্য ও বিআরটিএর একাধিক অসাধু কর্মকর্তা এবং দালালরা মিলেমিশে কায়েম করেছে রামরাজত্ব। হয়রানি ছাড়া সহজভাবে কোনো সেবা মিলছে না বিআরটিতে। অভিযোগ রয়েছে যে কোনো অসম্ভব কাজ দালালদের মাধ্যমে সহজেই সম্পন্ন হয় এই বিআরটিতে। কোনো প্রকার পরীক্ষা ও কাগজপত্র ছাড়াই ২-১ হাজার টাকা খরচ করলেই হর হামেশাই পাওয়া যাচ্ছে লাইসেন্স ডেলিভারি স্লিপ। শুধুমাত্র ভোটার আইডি কার্ডের একটি ফটোকপি ও এক কপি ছবি দিলে দালালদের মাধ্যমে এমন অসংখ্য লাইসেন্স ডেলিভারি স্লিপ সংগ্রহ করেছে একাধিক ড্রাইভার। একাধিক সূত্র এবং বিভিন্ন সোর্সের সহযোগিতায় নাম জানা যায় দুজন দালালের, যাদের মাধ্যমে বিআরটিতে যে কোনো কাজ করা সম্ভব। প্রথম ব্যক্তির নাম হাবিব এবং দ্বিতীয় ব্যক্তির নাম কবির। কিছুক্ষণ পরেই দেখা মেলে হাবিব নামের ওই ব্যক্তির। বিআরটিএর ২ নং বিল্ডিংয়ের বায়োমেট্রিক শাখার সামনে অবস্থান করেছেন তিনি। আমাদের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে সটকে পড়েন বাহিরে। কিছু সময় তাকে ফলো করার চেষ্টা করে একটু পরেই লক্ষ্য করা যায় বিআরটিএর মূল ফটকের সামনে ফুটপাতে তাকে কাজের ফাইল বুঝিয়ে দিচ্ছেন কোনো এক ব্যক্তি। এরপরে তিনি অবস্থান নেন বিআরটিএর পশ্চিম পাশে চায়ের দোকানে। সেখানে বসেই তিনি মুঠোফোনে কাজ সম্পর্কে কথা বলছেন বিআরটির এক কর্মকর্তার সাথে।
এইটা ইয়ে রুমে দিয়ে দে, করে দিব লগে লগে, তুই যা। মাবু আছে না, মাবুর ফোন দিচ্ছে, মাবুর কাছে আগে জেনে মনে করে কাজ করে দে, বিল দিব আমি, যা যা। হাতে দে, এই ভাই যান।
মালিককে যাবে না?
হ্যাঁ যাবো, যা। আরে আমি ফোন দিছি, যা। ফোন দিছি, করে দিছি, যা।
এছাড়াও আমাদের কথা হয় কবির নামের দ্বিতীয় ব্যক্তির সাথে। তিনি আমাদের স্পষ্ট জানিয়ে দেন, একসময় বিআরটিএর সব ধরনের কাজ করতেন তিনি, এখন বিআরটিতে একটু কম যান তিনি। তবে বিআরটিতে গেলে ২-১ হাজার টাকা ইনকাম করা তার জন্য কোনো ব্যাপার না।
উনি লাইসেন্সের কাজ টাজ করে মনে হয়।
ভাই, বিআরটিতে কাজ করলে সবাই সব কাজই করে, শুধু লাইসেন্সের কাজ করে, এটা ভুল কথা। আমি যখন কাজ করি আমি সব কাজই করছি। আমি এমন স্যার হয়তো এক 2 মাস দিই, এমন হলে আমি আবার সপ্তাহে আবার বিআরটি দিন করতে পারি। কারণ আমি বিআরটিতে গেলে আমার 500 1000 2000 টাকা পকেটে আয়।
বিআরটিতে কিভাবে সাধারণ মানুষ হয়রানির শিকার হয়ে দালালের কাছে ছুটে যায়, এবার তার অনুসন্ধান করার চেষ্টা করি আমরা।
ভাই, এটা হারাই গেছে, এটা কি কারণে?
ভাই, তোমার কথা বলছি, আর কত কিছু বললাম না, বললাম জমা দিবেন, 2 কপি ছবি নিবেন, ইংলিশ ফর্ম ফিল আপ করবেন, দুইটা ন্যাশনাল আইডির ফটোকপি নেবেন, দুইটা টাকা জমা কই সেটা ফর্ম অনলাইনে পাবেন, ফর্ম নাই।
ভাই
হারিয়ে যাওয়া লাইসেন্সের নাম্বার দিয়ে এটি সাধারণ ডায়েরি করে মিরপুর 10 নম্বর উপ পুলিশ কমিশনারের কার্যালয় থেকে জিডি ক্লিয়ারেন্স করে নিয়ে মিরপুর বিআরটিতে লাইসেন্স নবায়ন এবং উত্তোলন শাখায় যোগাযোগ করলে সেখান থেকে জানানো হয়।
আমাদের আগে এখানে সার্ভার ছিল, বের করে দিতে পারছেন, সার্ভার নাই, হেড অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে।
হেড অফিসে? এখানে কোনো ব্যবস্থা নাই?
এখানে ব্যবস্থা নেই। দেখেন 112 কথা আমাদের আছে।
এরপরে 112 নম্বর রুম মোটরযান পরিদর্শক রশিদুজ্জামানের কক্ষে প্রবেশ করি আমরা। তিনি আমাদেরকে স্পষ্ট জানান,
লাইসেন্স হারাইয়ে গেছে, লাইসেন্স ফটোকপি নাই, ডেলিভারি স্লিপের কপি আছে, লাইসেন্স নাম্বার আছে, এক্ষেত্রে করণীয় কি? জিডি ক্লিয়ারেন্স করাইছি।
যেটা দিয়ে চেক করবো ওই সফটওয়্যারই আজকে এক সপ্তাহ যাবত বন্ধ।
সার্ভার
ওই সার্ভার বন্ধ রাখছে, আমাদের দিতে পারি না। ওটা একমাত্র হেড অফিস থেকে আপনি যদি নিয়ে আসতে পারেন কপি, তাইলে দিতে হবে, অথবা ওইখানে খুঁজতে হবে আপনার কবে ফটোকপি আছে লাইসেন্সের, তাহলে মুশকিল।
লাইসেন্সের ফটোকপি নেই, এখান থেকে সম্ভব না।
এখান থেকে আগে সম্ভব ছিল, এখন এই যে গত এক সপ্তাহ যাবত দিতে পারতেছি না।
তারপরে সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার প্রকৌশলী মোবারক হোসেনের সাথে যোগাযোগ করলে তিনি আমাদের বিকেল 5টার পরে তার সাথে যোগাযোগ করতে বলেন।
আমার লাইসেন্সটা হারিয়ে গেছে, লাইসেন্স কার্ড পাইছিলাম, এটা হারাইছে, ফটোকপিটা নাই, শুধু লাইসেন্স নাম্বারটা আছে আর ডেলিভারি স্লিপটা আছে। এখন সেক্ষেত্রে করণীয় কি?
বিকালে 5টার পরে আসবে।
5টার পরে
ভেরিফিকেশন করে
হ্যাঁ স্যার, 5টার পরে কি কার্যক্রম চলবে?
আমি আছি।
ও না, আমার কার্ডের সমস্যা না, আমার তো আমি ট্রেনিং, আমি হলো গাড়ির জন্য আসি।
এভাবেই প্রত্যেকটি পদে পদে হয়রানির শিকার হয়েই মূলত দালালদের সহযোগিতা নিয়ে বাধ্য হয় সাধারণ জনগণ অথবা গ্রাহক। অর্থাৎ বিআরটিএ কর্তৃপক্ষ আমাদের স্পষ্ট জানিয়ে দেয়, প্রায় এক সপ্তাহ যাবৎ সার্ভার বন্ধ থাকার কারণে এখান থেকে কোনো সহযোগিতা করতে পারছেন না তারা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, 112 নম্বর কক্ষের সামনে কর্তব্যরত আনসার সদস্য আব্দুল সাত্তার আমাদের জানান, 3 কপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2000 টাকা দিলে এখান থেকেই আমাদের হারিয়ে যাওয়া লাইসেন্সের প্রতিলিপি এবং লাইসেন্স ফেরত পেতে পারি।
লাইসেন্স হারানো 932 টাকা জমা দিলে আবার ব্যাংক জমা পরে দিয়ে আনেন 2 কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি লাইসেন্সের ফটোকপি লাগবে।
হ্যাঁ, ব্যাংক জমা, ব্যাংক জমা পরে হ্যাঁ, এখান থেকে বললো যে হবে না, এখান থেকে বললো যে হবে না, হেড অফিস যোগাযোগ করতে বলছে।
হ্যাঁ, আপনি কি লাইসেন্স?
Driving licence.
পেশাদার না পেশাদার? রাগ হন কি আমার লগে রাগ হলে এই মাগনা ফি এই তথ্য পাইতেন না।
অপেশাদার, অপেশাদার। রাগ হইলাম কই? না না, রাগ হইলাম কই? অপেশাদার।
ভোটার আইডি কার্ড কো ফটোকপি লাগবে, তিনটা ফটোকপি লাগবে।
আইডি কার্ড।
হ্যাঁ, আর লাইসেন্স যখন নাই তাহলে এটার ফটোকপি লাগবে তিনটা, এটার ফটোকপি।
এটা তিনটা, ভোটার আইডি কার্ডের তিনটা।
হ্যাঁ, এটা তো একটা আছে, আর দুইটা করবেন।
হ্যাঁ,
আর ভোটার আইডি কার্ড তিনটা কইরা এখানে আসেন, তাড়াতাড়ি আসেন। খরচ লাগবো, খরচ দিবেন, কাজ করে দেবেন, করে হ্যাঁ, সব লাগবে।
ব্যাংক জমা টমা লাগবে না? ব্যাংক জমা লাগবে?
932 টাকা ব্যাংক জমা।
ব্যাংক জমা লাগলে আবার খরচ লাগবে।
আমি দৌড়াই করে দেবো, আমার এক দিবেন আপনি। কি ভাই, কথা ঠিক আছে?
কত কত দিব?
আপনি দিবেন, খুশি হইয়া দিবেন, এটা আপনি 1000 দিতে পারেন, 2000 দিন, 500 দিতে পারেন, আপনি খুশি হইয়া দিবেন। আপনি স্যাররা যখন না করছে আমি করে দেবো আপনার কাজ।
বলেন, তারপর বলেন কত লাগবে?
আমি কোনো লুকোচুরি না, আমি কার গোপন নাই আমার। আপনি ভালো লাগলে আপনি করবেন, না ভালো লাগলে না। আমি দৌড়ে কাজ করবো। এখানে আবার ফাইল করতে 200 টাকা লাগবে ফাইল করতে। এখানে আপনি করে নেবেন, আমার কি দিবেন আপনি?
200 আর হলো 900 কত ব্যাংক জমা?
932 না 1000 করেন, 1200।
1200। আর
মনে মনে 2000 দিয়ে দেবেন, করে দেবেন।
2000।
এরপরে আমরা প্রবেশ করি বিআরটিএর কর্মরত আরেক কর্মকর্তা অরুণ কুমারের কক্ষে। সেখানেও একই চিত্র দেখা যায়, গ্রাহকের চেয়ে দালালের সংখ্যাই বেশি। প্রতিটি ফাইল পরিপূর্ণ না দেখে স্বাক্ষর এবং সিল দিচ্ছেন তিনি। এমনকি মিরপুর বিআরটির সদস্য যোগদান করা আনসার কমান্ডার হাশেম ফাইলপত্র নিয়ে স্বাক্ষর নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন তার কক্ষে। মিরপুর বিআরটিএ কর্মরত কিছু অসাধু কর্মকর্তা, দালাল সিন্ডিকেট এবং আনসার সদস্যদের হাতে জিম্মি হয়ে আছে সাধারণ জনগণ। কর্মকর্তাদের অসদাচরণ এবং হয়রানির কারণেই সহজভাবে সেবা মিলছে না মিরপুর বিআরটিতে। বাধ্য হয়েই সাধারণ জনগণ দালালদের খপ্পরে পড়ছে।